Hello friends, welcome back to my channel Biswas Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি কেবি স্যার এখন আলোচনা করব প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে বর্ণনাধর্মী প্রশ্ন এবং উত্তর। আজকে তেলেনাপোতা আবিষ্কার গল্পের তিন নম্বর প্রশ্ন, অর্থাৎ এর আগে আমি দুটি প্রশ্ন আলোচনা করে দিয়েছি যার মান ছিল পাঁচ করে। আজকেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। চলো দেখে নিই দেরি না করে আজকের মূল্যবান প্রশ্নটি, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনগুলো যেগুলো আমি আলোচনা করছি। তিন নম্বরে দেখো আছে তেলেনাপোতা আবিষ্কার গল্পে গল্পকথকদের গরুর গাড়িতে করে তেলেনাপোতা যাত্রার বর্ণনা দাও। উত্তর, প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পটি কথক এবং তার দুই বন্ধুর ভ্রমণের এক রোমাঞ্চকর কাহিনী। প্রতিদিনের ক্লান্তিকর জীবন থেকে দুদিনের ছুটিতে একটু অবসর কাটাতে বিকেলের পড়ন্ত রোদে জিনিসে মানুষে ঠাসাঠাসি একটা বাসে গিয়ে উঠতে হয় তেলেনাপোতা আবিষ্কারের উদ্দেশ্যে। বাসের অত্যন্ত যন্ত্রণাদায়ক দু ঘন্টা পথ অতিক্রম করে রাস্তায় নামতে হয় তাদের। অস্বাস্থ্যকর গভীর জঙ্গলের সামনে একটা নালার পাশে দাঁড়িয়ে থাকেন তারা। জঙ্গল থেকে অপরূপ শ্রুতিবিস্ময়কর আওয়াজ ভেসে আসতে থাকে কথকদের উদ্দেশ্যে। এরপর ঘন জঙ্গলের মধ্যে থেকে একটা গরুর গাড়ির ক্ষীণ আলো দুলতে দুলতে এসে পৌঁছায় কথক ও তার বন্ধুদের সামনে। প্যারাচেঞ্জ। গরুর গাড়িটিকে দেখে মনে হয় যেন পাতালের কোনো বামনের দেশ থেকে বেরিয়ে এসেছে। দাঁড়ি। এরপর অত্যন্ত সন্তর্পণে কথকরা তিনজন গাড়ির ছইয়ের মধ্যে প্রবেশ করেন। গরুর গাড়িটি যে পথে এসেছিল ঠিক সেই পথেই যাত্রা শুরু করে। দেখো, কথক লক্ষ্য করেন, হাইপেন দিয়ে ডবল কোটেশনে রাখতে হবে। দেখো এখান থেকে ডবল কোটেশন শুরু। ঘন অন্ধকার অরণ্য যেন সংকীর্ণ একটুও সুড়ঙ্গের মতো পথ সামনে একটু একটু করে উন্মোচন করে দিচ্ছে। দাঁড়ি কোটেশন ক্লোজ। প্রতি মুহূর্তেই মনে হবে ঘন কালো অন্ধকারের দেয়াল হয়তো ভেদ করা অসম্ভব। এইভাবে মন্থর গতিতে গরুর গাড়িটি এগিয়ে যাবে। কিছুক্ষণ যাওয়ার পর কথক এবং তার বন্ধুদের মধ্যে অনিচ্ছা সত্ত্বেও সংঘর্ষ বেঁধে যাবে। চলার পথ দেখে মনে হবে, হাইপেন দিয়ে কোটেশন শুরু, ডবল কোটেশন, এটা বইয়ের লাইন। অনুভূতিহীন কুয়াশাময় এক জগৎ শুধু আপনার চারিধারে। দাঁড়ি কোটেশন ক্লোজ।
কিছুক্ষণের মধ্যেই আচ্ছন্নতার জগৎ থেকে ফিরে আসতে হবে কথকদের, কারণ গাড়ির গাড়োয়ান ক্যানেস্তারা বাজিয়ে তখন চিতাবাঘ তাড়াবে। এরপর কথকদের মনে নানা প্রশ্নের উদয় হবে। প্যারাচেঞ্জ। দোদুল্যমান গরুর গাড়ির ছোঁয়ের মধ্যে থেকে ক্ষয়িত চাঁদ দেখে সময় কেটে যাবে কথকের। এরপর গরুর গাড়িটি পুরনো মন্দির এবং প্রাসাদের ভগ্নাংশ, স্তম্ভ, দেউড়ির খিলান অতিক্রম করে এগিয়ে যেতে থাকবে গন্তব্যের দিকে। এর ঠিক কিছু পরেই গাড়িটি দু তিনটি বাঁক নিলেই পানা পচা গন্ধ নাকে এসে পৌঁছাবে। পাশেই একটি পুকুরের ধারে বিশাল জীর্ণ অট্টালিকার ভাঙা দেয়াল, পাল্লাহীন জানালা, যেটা কথক এবং তার বন্ধুদের গন্তব্য। তাহলে বন্ধুরা, এই প্রশ্নের উত্তর এখানেই সমাপ্ত হলো। নেক্সট প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে হাজির হব। ততক্ষণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর দেখতে থাকো আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে যাবতীয় দ্বিতীয় সেমিস্টারের প্রশ্ন উত্তরগুলি।